বন্ধুরা, আমি মিনতি পাল, আজ আবার নিয়ে চলে এসেছি একটা রান্নার ভিডিও। তো বানিয়েছিলাম ধাবা স্টাইলের তড়কা, Egg Tarka, তো একদম ঘরোয়াভাবে। তো প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন স্কিপ না করে, এটাই আমার বিনীত অনুরোধ। আর অবশ্যই কমেন্ট করে যাবেন, কমেন্ট করলে আপনাদের মূল্যবান মতামত আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়, তাই অবশ্যই একটা কমেন্ট করবেন। তো বানিয়ে নিয়েছিলাম Egg Tarka একদম ধাবা স্টাইলে। যেহেতু ঘরোয়াভাবে বানিয়েছি তাই তেল মশলাটা আমি একটু অল্পই দিয়েছি, আপনারা চাইলে এটা বাড়িয়ে নিতে পারেন। তো প্রথমে তরকার যে মিক্সড ডালটা রয়েছে সেটা আমি পাঁচ ছ ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। যেই কলাইটা একটু ফুলে উঠবে অমনি এটাকে আমি প্রথমে সিদ্ধ করে নেব। আর তড়কা বানানোর জন্য এই সমস্ত উপকরণগুলো আমি ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আদা আর রসুনটা আমি গ্রেট করে নেব। একটুখানি বাটার নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুটো ডিম। তো শুকনো লঙ্কা আর কসৌরি মেথি আর এই যে দেখছেন তড়কার মশলা, এটা তড়কার প্যাকেটের মধ্যেই দেওয়া থাকে, খুব ভালো লাগে। তো তড়কার প্যাকেটের কলাইয়ের সাথে এই মশলা আর কসৌরি মেথিটা ওরা দিয়ে দেয়, তো আর আলাদা করে আমাকে কিনতেও হয় না। কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়ে তাতে শুকনো লঙ্কাগুলো ফোড়ন দিয়ে নিলাম। ভাজা হলে দিয়ে দেব ছোট ছোট কেটে রাখা পেঁয়াজ কুচি। একটুখানি যেই ভাজা ভাজা হয়ে যাবে অমনি গ্রেট করা রসুনগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়েও আবারও ভালোভাবে একটুখানি ভেজে নিচ্ছি। তো আপনারা তো সকলেই বানিয়ে থাকেন, আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করছি। এবার গ্রেট করা আদাটা দিয়েও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কাঁচা লঙ্কাগুলো আর ধনে পাতার যে ডাঁট ডাঁট মতো অংশগুলো আছে সেগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার ওই ডিম দুটো দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। ওর সাথে মিশিয়ে দিয়ে দেব ছোট করে কেটে রাখা টমেটো কুচো। টমেটো কুচো দেওয়ার পর আমি যেটা দিয়ে থাকি নুন, হলুদ আর সামান্য পরিমাণ চিনি দিয়ে আবারও ভালোভাবে ভেজে নিচ্ছি।
তো যেই একটু ভালোভাবে ভাজা হয়ে যাবে অমনি ওর মধ্যে আমি এবার দিয়ে দেব কিছুটা কসৌরি মেথি। তো কিছুটা কসৌরি মেথি আমি এই পর্যায়ে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম কিছুটা তড়কার মশলা। তড়কা মশলা দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করার পর সিদ্ধ করে রাখা কলাইটা একটু জল থেকে তুলে তুলে এভাবে করে দিয়ে খুব ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি। তো পুরো কলাইটা দিয়ে দেওয়ার পর বাকি যে তড়কার মশলাটা ছিল সেটাও আমি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দিয়ে সমস্তটা ফুটে গেলে দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দিয়েও ভালোভাবে একটু ফুটিয়ে নিচ্ছি দু তিন মিনিটের মতো। ওপর থেকে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো একদমই এটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কিন্তু তার আগে আমি একটা জিনিস দেব যেটার জন্য ধাবা স্টাইলে তড়কার মতো ফ্লেভারটা আসবে। বাটারটা আমি হাতার মধ্যে গরম করে নিয়েছি, ওর মধ্যে কিছুটা ক্রাশ করে কসৌরি মেথি আর কয়েক কোয়া রসুন গ্রেট করা আমি রেখে দিলাম উঠিয়ে। তো সেটা আমি দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। তো আমি বাড়িতে বানাচ্ছি তাই একটুখানি বাটারের পরিমাণ কম দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি বাটারের মধ্যে এটা করতে পারেন। তো আমি স্বাস্থ্যের কথা ভেবে এগুলো একটু কমই দিয়ে থাকি, তেল বাটার এগুলো, তো আপনারা একটু বাড়িয়ে নিতে পারেন। তো ভাজা বাটারের মধ্যে যে কসুরি মেথি রসুনটা ভেজে নিয়েছি সেটা এবার তড়কার মধ্যে মিশিয়ে একদমই রান্না শেষ করে ফেললাম। এবার আমি পরিবেশন করে নেব। তো বন্ধুরা পরিবেশন করে নিয়েছি, দেখুন কতটা দেখতে লোভনীয় হয়েছে আর খেতেও হয়েছিল খুব দুর্দান্ত। তো আমি পরিবেশন করে নিয়েছি নিজের জন্য আর অন্যদের জন্য পরিবেশন করে নিয়েছি। তো একটুখানি ওপর থেকে কাঁচা লঙ্কা কুচি আর একটু পেঁয়াজ আমি একটুখানি দিয়ে দিয়েছি। তো এভাবে করে খেতে সত্যিই ভালো লাগে আর দোকানে এইভাবেই দেয়। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কবিতার ভিডিওগুলোও দেখার অনুরোধ জানাচ্ছি। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।